তাকে চেনে গোটা বিশ্ব। বাউলের গানের দুনিয়ায় তিনি গড়ে তুলেছেন তার নিজস্ব এক ঘরানা, পরিচিতি। গোটা বিশ্ব জুড়ে তার অগণিত ভক্ত, বিশ্বজোড়া নাম তার। তবুও অপমানিত হতে হলো বিশ্বের দরবারেই। গান গাওয়ার আমন্ত্রণ থাকা সত্ত্বেও পার্বতী বাউলকে ঢুকতে দিল না আমেরিকা। তার পায়ের মল আর হাতের ডুগি একতারা বেজে উঠলেই দুলে ওঠে এক মাথা লম্বা জটা। গলায় উঠে আসে প্রাণ ঢালা উদাসী সুর, কখনো হর, কখনো হরি, কখনো সহজ সাধনা সরল কথা। চলতি মাসেই আমেরিকার সান ফ্রান্সিসকোয় অনুষ্ঠান করার কথা ছিল পার্বতীর। আমন্ত্রণ পেয়েছিলেন সে দেশের সঙ্গীত শিল্পী জর্জ ব্রুকসের তরফে। তার সঙ্গেই যুগলবন্দি দেখবে দর্শক, এমনই কথা ছিল। কিন্তু ভেস্তে গেল সব পরিকল্পনা। জানা গিয়েছে, গত 18ই মে সান ফ্রান্সিসকো বিমানবন্দর থেকেই ফিরিয়ে দেওয়া হয় পার্বতীকে। শিল্পীর দাবি, তার কাছে অনুষ্ঠান সংক্রান্ত বৈধ ভিসা ছিল, কোনো নথির ক্ষেত্রে কোনো অসঙ্গতি ছিল না, তাকে এমনই জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। পার্বতীর কথায়, শুধুমাত্র সন্দেহের বশেই আমাকে ঢুকতে দেওয়া হয়নি। আগামী 5 বছর যাতে আর ও দেশে যেতে না পারি সেই সংক্রান্ত নিষেধাজ্ঞাও চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন এমন হলো? পার্বতী জানিয়েছেন, এর আগে বহুবার তিনি আমেরিকায় অনুষ্ঠান করেছেন, কোনোবার কোনো অসুবিধা হয়নি। এমনকি এবারও যখন তাকে ফিরে আসতে হলো, তিনি যোগাযোগ করেছিলেন আমেরিকার এক অ্যাটর্নির সঙ্গে। তিনি সাফ জানিয়েছেন, কাগজপত্র সংক্রান্ত কোনো বিচ্যুতি পার্বতীর ক্ষেত্রে ছিল না। বাউলের কথায়, ভিত্তিহীন কারণে আমাদের অনুষ্ঠান বাতিল করতে হলো। যে আধিকারিক সীমান্তে অভিবাসন সংক্রান্ত কাজ দেখছিলেন তার সন্দেহ হয় আমি আমেরিকায় থেকে যেতে পারি জীবিকার কারণে। শুধুমাত্র এই সন্দেহের বশেই আমাকে ঢুকতে দিতে অস্বীকার করে প্রশাসন। এই সন্দেহ একটি বড় অস্ত্র। পার্বতী সাথে আরও জানান, তার পাসপোর্টের দিকে তাকালেই বোঝা যাবে তিনি কিভাবে সারা বিশ্ব ঘুরে বেড়ান। এমনকি আজ পর্যন্ত কোনো দেশে গিয়ে সামান্য কোনো আইন ভেঙেছেন বলেও অভিযোগ ওঠেনি তার বিরুদ্ধে। জীবিকার জন্য নয়, আমেরিকা গিয়েছিলেন আমন্ত্রিত অতিথি হিসেবে। তার কথায়, গত 25 বছর ধরে বাউল গান নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়েছি, কোনোদিনও এমন ঘটনা ঘটেনি। কোনোদিনও ভিসা চেয়ে পায়নি বা বাতিল হয়েছে এমনও ঘটেনি। সুতরাং এটা পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে। কোনো প্রমাণ না পেয়ে লিখে দিলেন সন্দেহের কথা। এটাকে আমি ব্যক্তিগত আক্রমণ হিসেবেই দেখছি। বোধহীন ক্ষমতা রয়েছে এই আধিকারিকদের হাতে।